Phone in action করো fit fit one eighty eight two two I need P F John free I need it off ladies and পাগল ওয়ান টি
বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ধারাবর্ষা গ্রামের আকন্দপাড়ায় বর্তমানে আশ্রয়হীন এক নারী ঘুরে বেড়াচ্ছেন। এলাকাবাসী জানায় তিনি দীর্ঘদিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কখনো বাড়ি বাড়ি খাবারের সন্ধানে যাচ্ছেন, আবার কখনো রাস্তায় অনিশ্চিতভাবে অবস্থান করছেন। চোখে মুখে অবহেলার ছাপ থাকলেও অবাক করার মতন বিষয় হলো তিনি অনর্গল ইংরেজি ভাষায় কথা বলতে পারেন।
Phone in action করো fit fit one eighty eight two two I need P F John free I need it off ladies and পাগল one T T N two do autism T head zone T L two two P N T F zone two career career.
R R R R
No, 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 no. It isn't off it on.
আরো।
No, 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 no.
তবে তার কথা শুনলে বোঝা যায় যে তিনি শিক্ষিত পরিবারের সন্তান ছিলেন। স্থানীয়দের দাবি ওই নারী কারো মেয়ে, কারো স্ত্রী কিংবা কারো মা হতে পারেন, অথচ আজ তিনি নিঃস্ব হয়ে রাস্তায় আশ্রয়হীন জীবনযাপন করছেন। নেই ভালো পোশাক, নেই থাকার ঠিকানা, নেই কোনো অভিভাবক। মানবিক দিক বিবেচনায় এলাকাবাসী ও সামাজিক সংগঠনগুলোর কাছে আহ্বান জানানো হচ্ছে তার পরিচয় ও পরিবার খুঁজে বের করতে সহযোগিতা করার জন্য। আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করতেছি আজকের এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আজকের এই ভিডিওটি একটি মানবিক ভিডিও। কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই পাগলি বোনটি তার পরিবার খুঁজে পাবে, তার আপন ঠিকানা খুঁজে পাবে, তার ছেলে মেয়ে, বাবা মা, আত্মীয় স্বজনকে খুঁজে পাবে, তাদের কাছে ফিরে যেতে পারবে। তাই প্রত্যেকেই যত বেশি পারেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে গ্রুপে। আর এই ভিডিওটি যদি এই পাগলি বোনের কোনো আত্মীয় স্বজন রিলেটিভের কাছে পৌঁছে যায় অথবা কেউ যদি এই পাগলি বোনটিকে চিনে থাকেন এই ভিডিওর মাধ্যমে, তাহলে অতি বিলম্বে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার ধারাবর্ষা গ্রামে আকন্দপাড়ায় যোগাযোগ করবেন, কারণ সেখানে এই পাগলি অবস্থান করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা শেয়ার করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পোলাপানে শিখতে চায়, ঠিক আছে? অনেক শিক্ষিত লোক আছে এই যুগত, আমার কাছে গেমিদিন করে গেমিদিন।